পাকা 22 গেজ। এই যে যেমন এটা নাট বল্টু, নাট বল্টু পাট টু পাট খোলা যাইব, পাট টু পাট লাগানো যাইব।
আচ্ছা, এইটা হচ্ছে, এই শীটটাতে কখনো জং আসবে না।
না না না, এটা কখনো জং আসবে না, কারণ অরিজিনাল জিপি তো জিপি, অরিজিনাল জিপি জিপি।
আচ্ছা, খুব সুন্দর ভাই। হ্যাঁ একদম ভাই, দেখতেও ফকফকা, খুবই সুন্দর একটা র্যাক হইছে ভাই, দেখার মতো র্যাক।
হ্যাঁ জি, এটা খাড়া হইলো আপনাকে 8 ফিট, পাশে হইলো আপনাকে 6 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 8 ফিট। আরে বাহ।
ছোট নিলে ছোট করে দেওয়া যাইব, যে যে সাইজ চাইবো, যে কালার চাইবো, ওইভাবে আপনি করে দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে।
এটা মনে করেন 10 বছর পর পর রং করবো, যেভাবে আছে সেইভাবেই থাকবো, একা চুল পরিবার মরিচা ধরবো না।
হ্যাঁ, এইভাবেই থাকবে, মরিচা ধরবে না তো।
আমরা যখন কোরিয়াতে দেই, আমার অ্যাডভান্স দেয় 2-4 হাজার টাকা।
হুম,
মাল যখন তারা আওতারে পৌঁছে যায় তখন গাড়িওয়ালার কাছে টাকাটা বুঝে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনাকে মেলামাইন বোর্ড, ফার্মেসি যে ভোটের র্যাক, কাপড়ের যে ভোটের র্যাক, এগুলি দিয়ে তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এখানে মনে করেন এই বিভিন্ন র্যাক, বাড়িঘরের দরজা, জানালা, শাটার গেট, বিভিন্ন কাজ কাম, ওয়ার্কশপ মাইনে তো সব কাজ কাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শরীফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো সব হচ্ছে গিয়ে র্যাকের কালেকশন। আর এই র্যাকগুলি হচ্ছে সারা বাংলাদেশে একদম পাইকারি দরে ডেলিভারি দেওয়া হয়। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, নয়াবাজার পাইকারি মার্কেট। এইখান থেকে আপনারা দোকানের র্যাক, অফিসের র্যাক বা হচ্ছে গিয়ে কেউ যদি চান ফার্মেসি র্যাক তৈরি করে নিতে পারবেন। মিন্টু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
মিন্টু ভাই একদম কাজ চলতেছে, সরাসরি কারখানায় চলে আসলাম আপনার এই র্যাক বানানো দেখানোর জন্য।
জি জি হ্যাঁ,
ভাই কিভাবে বানাচ্ছেন, কি কি মানে ম্যাটেরিয়াল দিচ্ছেন একটু জানাবেন।
মানে এগুলি হলো অরিজিনাল জিপি সিটের মাল, জিপি পয়সা এগুলি সিটের মাল,
আচ্ছা আচ্ছা, এই জিপি শিটের এই শিটটা দিয়েই হচ্ছে গিয়ে আপনি এই র্যাকটা তৈরি করতেছেন, তাই তো?
এই র্যাকগুলি তৈরি হয়েছে। জি,
আচ্ছা, কত ফিট থেকে কত ফিট পর্যন্ত এই র্যাকগুলি তৈরি হচ্ছে?
আপনাকে 3 4 5 থেকে 10 ফুট পর্যন্ত, 3 4 5 থেকে 10 ফিট পর্যন্ত।
আর কত ফিট থেকে কত ফিট? 10 ফিট পর্যন্ত র্যাক তৈরি হচ্ছে, তাই তো?
জি হ্যাঁ জি, এটা অর্ডারিং মাল আর কি।
বা খুবই সুন্দর ভাই, আপনার পেছনে একটা সাদা কালারের র্যাক দেখতেছি, আবার এইখানে আবার হচ্ছে গিয়ে আরেকটা কালার, মানে যে যেই কালার পছন্দ করে ওই কালারই করে দিবেন।
জি, ওইভাবেই দেওয়া যায়।
আচ্ছা, খুব সুন্দর ভাই। এইখানে সাদা কালারের যে র্যাকটা দেখতেছি, এই র্যাকটাতে অনেকগুলি হচ্ছে গিয়ে আপনার খোপ খোপ করে দেয়া, যেইভাবে ডিজাইন করে নিতে চায়, যে যেই মডেল নিতে চায় ওইভাবে করে দিতে পারবেন তো?
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা মিন্টু ভাই, একটু জানতে চাই এই র্যাকটা কি কি মালামাল ব্যবহার করছেন?
হ্যাঁ, এইটা হলো আপনার পাকা 22 গেজের।
পাকা 22 গেজের।
জি, 1.5 1.5 অ্যাঙ্গেল 2 মিলি।
আচ্ছা, 1.5 1.5 অ্যাঙ্গেল 2 মিলি,
আর হ্যাঁ, পিছনে যে ইয়ে খোপ খোপ দেওয়া সিটগুলি, এগুলি 25 গেজের।
হ্যাঁ 25 গেজ।
হ্যাঁ, এটা হলো আপনাকে কাপড় রাখবে, কাপড়ের দোকানের, হ্যাঁ দোকানের শোরুমে।
আচ্ছা, কাপড়ের র্যাক মানে হচ্ছে গিয়ে ওই যে আপনার কি বলে দোকানের যে শোরুমের র্যাক হচ্ছে এটা, তাই তো?
জি
বা খুব সুন্দর হয়েছে ভাই। আর অ্যাঙ্গেলগুলি, এই যে সামনের যে অ্যাঙ্গেলগুলি দিছেন, আচ্ছা 1.5 1.5 2 মিলি অ্যাঙ্গেল দেওয়া।
হ্যাঁ, অ্যাঙ্গেল হলো আপনার 1.5 1.5 2 মিলি। জি,
এই র্যাকটার প্রাইস তো মনে হয় একটু বেশিই হবে মনে হয় নাকি?
বেশি আছে এটা।
জি।
আচ্ছা, এটাতে পুরো শীট দিয়ে চারপাশ দিয়ে ঢাকা, প্লাস হচ্ছে গিয়ে খোপ খোপ করে দেয়া।
হ্যাঁ। জি। জি।
কয়টা থাক হইছে ভাই এটাতে?
এইটা ধাপ হইলো আপনাকে 6টা, খোপ হইলো 5টা।
আচ্ছা, খোপ হচ্ছে 5টা, ধাপ হচ্ছে 6টা।
5টা, 6টা।
কত ফিট বাই কত ফিটের এটা?
এটা 7 বাই 7।
7 বাই 7। এটা কি কত রাখতেছেন?
জি। এটা রাখতেছি আপনাকে 11,000 টাকা।
11,000 টাকা রাখতেছেন।
জি।
বাইরের মার্কেটে তো এগুলির প্রাইস আরো বেশি।
এগুলি তো বাইরে তো 15-16 নিচে পাইবো না আর কি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আরেকটা র্যাক দেখতেছি হচ্ছে গিয়ে, এটা আবার বড় র্যাক।
জি। এটা বড় র্যাক।
আচ্ছা, এটার খোপ কয়টা?
এইটা খোপ হইলো আপনাকে 6টা।
6টা খোপ আছে।
ধাপ, হ্যাঁ।
আচ্ছা, ধাপ আছে হচ্ছে গিয়ে 6টা, আর ইয়া খোপ হচ্ছে গিয়ে
6টা। আপনাকে 5টা।
5টা।
জি।
আচ্ছা, এই যে মাঝখানের যে অ্যাঙ্গেলগুলি দিছেন ভাই, যাতে এটা মজবুত হয় আরো, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা মজবুত থাকে।
আচ্ছা, এই মাঝখানের অ্যাঙ্গেলগুলি কত মিলির দিছেন?
এইটা হলো আপনাকে 1 1 2 মিলি।
1 1 2 মিলির। আর একদম সাইডের যেগুলি
আর পায়া গেলে হলো আপনাকে 1.5 1.5 2 মিলি।
1.5 1.5 2 মিলির। খুবই আচ্ছা, পিছনেও থাকতেছে, মানে একদম শক্তপোক্ত করে করে দেয়া, যাতে এটা যুগের পর যুগ মানুষ ইউজ করতে পারে।
জি, পিছনে থাকে হলো আপনাকে 3 মিলি। জি।
বা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
অনেকে হচ্ছে গিয়ে আপনার ঢাকার বাইরে নিতে গেলে এত বড় একটা র্যাক নিতে গেলে হচ্ছে গিয়ে একটু হ্যাসেল পোহাইতে পারে, সেই ক্ষেত্রে কিরকম র্যাক আপনি ঢাকার বাইরে নেওয়ার জন্য?
জি। হ্যাঁ। হ্যাঁ। জি। যে ঘরতে হলো আপনাকে পাকা 22 গ্যাস, পাকা 22 গ্যাস।
হ্যাঁ,
এই যে যেমন এটা নাট বল্টু, নাট বল্টু পাট টু পাট খোলা যাইব, পাট টু পাট লাগানো যাইব।
আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে নাট বল্টু সিস্টেম।
এটা নাট বল্টু সিস্টেম,
আচ্ছা, এটা একদম পুরো পার্ট বাই পার্ট খুলে লাগানো যাইব, Same to same.
খোলা যাইব, লাগানো যাইব। হ্যাঁ, এই যা আছে same to same. হ্যাঁ, পাট খোলা যাইব, লাগানো যাইব।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা হলো পাকা 22 গ্যাস।
22 গেজের। আচ্ছা, 8 বাই 7-এর
জি, 8 বাই 7। হ্যাঁ, এটা দাম পড়ে হলো আপনাকে 10,000 টাকা।
10,000 টাকা 8 বাই 7-এর পড়বে।
8 বাই 7।
আচ্ছা, কেউ যদি একটু ছোট নিতে চায়,
ছোট নিলে ছোট করে দেওয়া যাইব, যে যে সাইজ চাইব, যে কালার চাইব, ওইভাবে আপনি করে দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে। বাহ, খুব সুন্দর ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা তো নাট বল্টু সিস্টেম একটা প্রাইস বললেন, আর নাট বল্টু ছাড়া যেটা, এটার প্রাইস কিরকম রাখতেছেন?
হ্যাঁ, এটা নাট বল্টু সিস্টেম। এইটা যেমন আছে এইভাবে 8 ফিট, খাড়া 7 ফিট, এটা 25 গাজের।
হ্যাঁ, আচ্ছা, 25 গেজ
এইটা পরে হলো একদম 6,700 টাকা।
6,700।
জি।
দর্শক, এই যে একদম খোলা আকাশের নিচেই ধরতে পারেন হচ্ছে গিয়ে আপনার রাইখা দেওয়া হয়। এই যে পেছনের এই যে ইয়াগুলি ব্যবহার করছেন, শীটগুলি দেখা যাচ্ছে একদম অরিজিনাল, যে ফকফকা সাদা দেখা যাচ্ছে, এগুলি অরিজিনাল জিপি শীট।
জি, অরিজিনাল জিপিসি এগুলি। জি। হ্যাঁ, জিপিসি।
আচ্ছা মিন্টু ভাই, অনেকের তো হচ্ছে গিয়ে রং ছাড়া দেখতে চায়, যে আপনার রং ছাড়া আছে কিনা।
জি। রং ছাড়া, ওই যে রং, এই যে রং করতেছে।
রং ছাড়া যেমন ধরেন এই যে, আচ্ছা, এই যে রং করতেছে বা একদম রং ছাড়া জিনিসটা খুব সুন্দর ভাই।
জি। হ্যাঁ, এটা 5 বাই 7,
এটা কত ফিট বাই কত ফিটের? 5 বাই 7। দর্শক, আমি একটু একদম ক্লিয়ারলি দেখায় দেই যে রং ছাড়া এটা কয়টা ধাপ পড়ছে ভাই?
6টা ধাপ।
6টা ধাপ হচ্ছে।
জি।
খুবই সুন্দর একটা র্যাক হইছে, একদম রং ছাড়া, যেটা অ্যাঙ্গেল সহ। অ্যাঙ্গেলগুলি কত কত মিলি দিছেন?
হ্যাঁ, 1.5 1.5 2 মিলি, মাঝখানে 1 ইঞ্চি।
1.5 1.5 2 মিলির অ্যাঙ্গেল। আচ্ছা, এই যে মাত্র রং করা হচ্ছে, এটা এই রংটা করার পরেই হচ্ছে গিয়ে নিতে পারে। আচ্ছা মিন্টু ভাই, অনেকে হচ্ছে গিয়ে রং করা ছাড়া দেখতে চাইতে পারে, সেক্ষেত্রে?
জি। হ্যাঁ। হ্যাঁ, রং ছাড়া, এই যেমন রং ছাড়া তো এগুলি আপনার দিতেছি।
হ্যাঁ, আচ্ছা মিন্টু ভাই, এখানে তো শীটের যে একটা বিষয় আছে, শীতটা তো অনেক সময় 2 নাম্বার 1 নাম্বার হয়, এই স্বার্থে মানে দর্শকদেরকে দেখানোর স্বার্থে হচ্ছে গিয়ে রাখা, এই শীটগুলি একটু সম্পর্কে জানান।
হ্যাঁ ভাই। জি। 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 এই যে সিটটা যেমন, এটা হলো অরিজিনাল জিপিসি।
আচ্ছা
এটা অন্য অন্য র্যাকের মধ্যে 200-500 টাকা দাম বাড়তি পড়ে।
আচ্ছা,
আর যেমন এইটা হলো আপনাকে এই তো মনে করেন জিপি সিটের এটা 2 নম্বর সিটটা, এটা কালো ধাপ্পা থাকবো, এটা চারিদিকে কালো ধাপ্পা।
আচ্ছা, হ্যাঁ, কালো দাপ্পা।
প্রতি মালের ভিতরে একটা এক একটা র্যাকের মধ্যে 400-500 টাকা কইমা যাবো গা।
আচ্ছা আচ্ছা, কিন্তু শীতটা 2 নাম্বার, কিছুদিন পরেই হচ্ছে জং পড়ে যাবে।
সিটটা 2 নম্বর। হ্যাঁ, আইয়া আলহামদুলিল্লাহ, ইয়ে কালো কালো ধাপ্পা চলতে আছে।
এই যে জং পড়ে গেছে অলরেডি, তাই তো? জং পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, আর এই শীতটাতে কখনো জং আসবে না।
না না না, এটা কখনো জং আসবে না, কারণ অরিজিনাল জিপি তো জিপি, অরিজিনাল জিপি জিপি।
বাহ, আচ্ছা, খুব সুন্দর ভাই। হ্যাঁ একদম ভাই, দেখতেও ফকফকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলি তো রোদে পুড়তেছে, তারপরে হচ্ছে গিয়ে বৃষ্টিতে ভিজতেছে, আপনার বাইরে একদম পড়ে রয়েছে অনেক মানে র্যাক দেখা যায়।
হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টি আছে। জি জি, এগুলি এগুলি নষ্ট হইব না, না এগুলি জং পড়বো না।
তো এগুলি নষ্ট হবে না, জংও পড়বে না। আচ্ছা, খুব সুন্দর ভাই। আপনার এখানে তো মালামাল একদম বাইরেও দেখি অনেক পড়ে থাকে।
জি
আচ্ছা, ওইগুলি কিরকম, মানে জং টং পড়ার কোনো কায়দা তো নাই?
না, ইয়ে সব জিপি মাল এগুলি।
আচ্ছা মিন্টু ভাই, আপনার এখানে তো মোটামুটি সব ধরনের র্যাক তৈরি হচ্ছে, সর্বনিম্ন কয় টাকার মধ্যে র্যাক তৈরি করে নিতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি। সর্বনিম্ন হলো আপনাকে যেমন 3 বাই 7, এটা পরে আপনাকে 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকায়।
এর উপরের থেকে 10 ফিট পর্যন্ত যাবে আপনার 9000 টাকা।
হ্যাঁ, 9000।
জি, এরপরে আবার যেগুলি মনে করেন, যেমন আমি উদাহরণ দেখা দিই, এটা 8 বাই 7, এটা 25 গ্যাস, এটা পরে হলো 6700 টাকা।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 বাই 7, 25 গেজ, 6700 টাকা।
আর এইটা পরে হলো আপনাকে পাকা 22 গ্যাস 8 বাই 7, এইটা পরে হলো আপনাকে 9000 টাকা।
হ্যাঁ, 8 বাই 7, আচ্ছা 9000 টাকা।
এটা যত ভারী মাল রাখতে পারে,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আবার এটা হচ্ছে কি আপনার ওই যে ইয়ে মানে কি বলে নাট বল্টু সিস্টেম।
নাট বল্টু করা যায়, নাট বল্টু করলে 1000 টাকা বাড়ে,
বাহ, নাট বল্টু করলে 1000 টাকা বাড়বে র্যাকগুলিতে।
1000 টাকা বাড়ে। হ্যাঁ,
বা কিন্তু এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে যে কোনো সময় যে কোনো জায়গায় খুলে নিয়ে যেতে পারবে, যে কোনো জায়গায় সে স্থাপন করতে পারবো, তাই তো?
জায়গা নিয়ে যেতে পারবো। জি হ্যাঁ,
খুব সুন্দর একটা কথা। দর্শক, আমি বলতে পারি নয়াবাজার তো আপনারা সবাই জানেন যে নয়াবাজার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি একটা মার্কেট। এই মার্কেট থেকে যদি মালামাল আপনারা কিনতে চান একদম পাইকারি দরেই পাবে। ইভেন মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সবচেয়ে কম দামের মধ্যে এই মালগুলি পেয়ে যাবেন, যাদের হচ্ছে গিয়ে র্যাক প্রয়োজন।
জি
মিন্টু ভাই, আপনার এখানে কি কি তৈরি হচ্ছে?
হ্যাঁ। আমার এখানে মনে করেন এই বিভিন্ন র্যাক, বাড়িঘরের দরজা, জানালা, শাটার গেট, বিভিন্ন কাজ, ওয়ার্কশপ মাইনে তো সব কাজ কাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কাজ মানে হচ্ছে গিয়ে মূলত এই র্যাকগুলি কি কি জায়গায় আপনার মানে বিক্রি করা হয়, মানে কি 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 দোকানের র্যাক নেওয়া হয় এখানে?
জি জি, এইটা মোটামুটি এই যেমন মনে করেন কাপড়ের দোকান, কসমেটিকের দোকান, হার্ডওয়্যার, ইলেকট্রিক রঙে দিবা, বিভিন্ন অফিস আদালতে, কোর্ট কাছারি, সব জায়গায় লয়ে যায়।
হ্যাঁ, এই র্যাকগুলি নিচ্ছে। আচ্ছা, কোর্ট কাছারির মধ্যে হচ্ছে গিয়ে এই র্যাকগুলি প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ, প্রয়োজন হয়।
পেছনের র্যাকটা হচ্ছে গিয়ে আপনার ইয়ের জন্য, এই কাপড় রাখার র্যাক।
হ্যাঁ, এইটা হলো কাপড় রাখার জন্য। জি,
আচ্ছা, আবার এই র্যাকটারে হচ্ছে গিয়ে অনেকে মুদি দোকানে ব্যবহার করতে পারবে, হার্ডওয়্যারে, ইলেকট্রনিকে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ফার্মেসিতেও হচ্ছে গিয়ে এই র্যাকগুলি ইউজ করতে পারবে।
মুদি, হার্ডওয়্যার, ইলেকট্রিক রঙে দিবা। জি, কাপড়ের দোকান, ফার্মেসি। জি
আচ্ছা, কাঠের র্যাকের চেয়ে এই র্যাকগুলি তো অনেক মজবুত হবে ভাই, অনেক মজবুত হবে, প্লাস দীর্ঘদিন হচ্ছে গিয়ে র্যাকগুলি আপনার চলবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মজবুতি থাকে, চলে। আপনি এটা মনে করেন 10 বছর পর পর রং করবো, যেভাবে আছে সেইভাবেই থাকবো, একা চুল পরিবার মরিচা ধরবো না।
হ্যাঁ, এইভাবেই থাকবে, মরিচা ধরবে না।
না
ইভেন আপনার এখানে তো বাইরেই সবকিছু ফালায় রাখেন, একদম জং তো আসে না।
জি, ফালায় রাখছি না, জং আছে না।
বাহ, দর্শক, আমি একদম বাইরের ছবিটা সহ আপনাদেরকে দেখাই দিলাম যে বাইরের একদম ফালানো ছবি আছে, যেগুলি হচ্ছে গিয়ে দেখে আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারতেছেন তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ যায়।
আচ্ছা, কিভাবে ডেলিভারিটা দিচ্ছেন?
এইটা যেমন আপনি বেশিরভাগ আমরা ডেলিভারিটা দেই লোক কুরিয়াতে।
কুরিয়ারে, মানে এখান থেকে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিচ্ছেন।
জি, যে কোনো জায়গায়।
আচ্ছা, অনেকে হচ্ছে গিয়ে কুরিয়ারে নিতে চাওয়া বা হচ্ছে অনলাইনে কিনতে একটু মানে ইতস্ততার মধ্যে থাকে, যে মানে টাকা পয়সার একটা বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তো
মানে আমরা যখন কোরিয়াতে দেই, আমার অ্যাডভান্স দেয় 2-4 হাজার টাকা। মাল যখন তারা আওতারে পৌঁছে যায় তখন গাড়িওয়ালার কাছে টাকাটা বুঝে দেয়।
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে গিয়ে ক্যাশ অন ডেলিভারির মতো, মানে হচ্ছে গিয়ে কুরিয়ারে দিয়ে দিবেন, কুরিয়ারের থেকে মালটা দেখে শুনে বুঝে তারপরে বাদবাকি টাকাটা দিয়ে ওটা নিয়ে যাবে, তাই তো ভাই?
জি জি, তারপরে বাকি টাকা। জি জি,
খুব সুন্দর ভাই। দর্শক, এইখানে কিন্তু সব ধরনের র্যাক আপনারা তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের র্যাক। কিন্তু ভাই, এটা আবার কিসের কারখানা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। এটা হলো আপনাকে মেলামাইন বোর্ড, ফার্মেসি যে বোর্ডের র্যাক, কাপড়ের যে বোর্ডের র্যাক, এগুলি দিয়ে তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে তৈরি হচ্ছে এই যে র্যাকটা, খুবই সুন্দর ভাই।
জি জি, হ্যাঁ, এগুলি হলো বোর্ডের কাউন্টার, মেলামাইন বোর্ডের কাউন্টার।
এগুলি বোটের র্যাক, মানে আচ্ছা কাউন্টার, রাইট।
জি, কাউন্টার
দোকানের সামনের যে ফ্রন্ট সাইডের যে কাউন্টারটা হয়, ওই কাউন্টারগুলিও এখানে তৈরি করতেছেন।
কাউন্টার এগুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যদি বলি এই যে এখানে ছোট একটা কাউন্টার তৈরি হচ্ছে ভাই, এটা কিভাবে তৈরি করবেন?
জি,
আর
এইটা মেলামাইন বোর্ড দেওয়া সব।
হ্যাঁ,
তারপরে ওই আপনার চারিদিকে গ্লাস।
গ্লাস।
জি, এইটা আপনার 3 ফিটের তেলে আপনাকে 7 ফিট পর্যন্ত।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের হবে এটা? আচ্ছা, সর্বনিম্ন কত টাকার ভিতরে নিতে পারবে?
নিম্নের রেট হলো আপনাকে 3.5 টাকা লিয়া 8,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, মানে 3.5 থেকে, হ্যাঁ, হেভি করেও নিতে পারবে একদম একদমে একবারে।
এরপরে যদি আরো হেভি যায় তাহলে রেট বাড়বো আর কি, দাম বাড়বো। হ্যাঁ, যে যেভাবে চাইবো, যেভাবে বলবো, যে কালার বলবো ওইভাবে করে দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, দামের কোনো শেষ নেই, কোয়ালিটিও শেষ নেই।
আচ্ছা, চেষ্টা একদম যে যে কোয়ালিটি চাচ্ছে, আচ্ছা, একদম পাইকারি রেটে পাবে তো, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটে আমরা আসছি।
হ্যাঁ, যে যে কোয়ালিটি চায় পাইকারি রেটে আলহামদুলিল্লাহ। নয়া বাজার আলহামদুলিল্লাহ।
বাহ, মিন্টু ভাই, এটা কি করতেছেন?
এইটা হলো আপনাকে গ্লাস ফিটিং করতেছি ভাইজান,
আচ্ছা, এই ইয়ার উপরে মেলামাইন বোর্ডের এই যে গ্লাসগুলি ফিটিং করতেছেন এখানে।
মেলামাইন বোর্ড। জি হ্যাঁ, এটা গ্লাস কমপ্লিট।
আচ্ছা, এই যে কাটতেছে, বাহ, সরাসরি এখান থেকে কারখানা থেকে হচ্ছে কি এগুলি নিতে পারবে ভাই।
হ্যাঁ, এই যে কাটতেছে। জি আলহামদুলিল্লাহ।
বাহ, এটা কত ফিট বাই কত ফিটের?
এইটা হলো আপনার 3 ফিট বাই 3।
3 feet by 3 fit.
জি,
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এইটা আপনাকে 4,000 টাকা, এটা চায়না বিট।
চায়না বিটের।
জি,
মিন্টু ভাই, এগুলি কি বানাইছেন?
এইটা হলো আপনাকে কসমেটিকের দোকান, ফার্মেসি দোকানের র্যাক।
আচ্ছা, কসমেটিকের দোকানের র্যাক। আরে বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কি দিয়ে বানানো?
এইটা আপনার মেলামাইন বোর্ড, সামনে এসএস বিট।
মেলামাইন বোর্ড। আচ্ছা, এসএস এর বিট দেওয়া, খুবই সুন্দর একটা র্যাক হইছে ভাই, দেখার মতো র্যাক।
জি জি, এটা খাড়া হইলো আপনাকে 8 ফিট, পাশে হইলো আপনাকে 6 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 8 ফিট। আরে বাহ, দেখার মতো। আর পেছনে কি দিয়েছেন ভাই?
জি, পিছনে প্লাস্টিক বোর্ড।
Plastic board.
জি, এটা পরে হইলো আপনাকে 10,000 টাকা।
বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন? 10,000।
জি হ্যাঁ, জি, ওটা আমার মোবাইল নাম্বার।
আচ্ছা মিন্টু ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে? আচ্ছা, মোবাইল নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, সবই আছে আলহামদুলিল্লাহ, সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, দেওয়া যাবো, অসুবিধা নেই।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম র্যাক প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে দোকান দিয়েছেন, র্যাকগুলি অনেক দামে কিনতে হচ্ছে, তারা কিন্তু মিন্টু ভাইয়ের কাছ থেকে র্যাকগুলি নিতে পারবেন একদম কম প্রাইসের মধ্যে। একদম কি বলে এটা, নাট বল্টু সিস্টেম, বা নাট বল্টু ছাড়া, যে যেভাবে চায়।
নাট বল ছাড়া। হ্যাঁ।
কিন্তু ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 01816 747473।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর একটা নাম্বার, একদম ইজি একটা নাম্বার। এই নাম্বারটাতে যোগাযোগ করলে মিন্টু ভাইকে পেয়ে যাবে। আচ্ছা মিন্টু ভাই, এখানে যদি অনেকে ধরেন এই যে টাকা পয়সা তো আপনি বুঝিয়ে দিলেন যে একদম ক্যাশ অন ডেলিভারি, এরপরে অনেকে হচ্ছে গিয়ে ব্যাংকিং প্রসেসে লেনদেন করতে চায়, সেটা করা পসিবল?
জি। হ্যাঁ। হ্যাঁ জি, ওইটা যাদের হ্যাঁ করা যায় অ্যাকাউন্টে, হ্যাঁ করা যায়
করতে পারবেন তো? আচ্ছা, কারণ হচ্ছে বিকাশে অনেকে লেনদেন করতে একটু ভয় পায়, তো অনেকেই হচ্ছে গিয়ে ব্যাংকের মাধ্যমে টাকাটা দিলে লেনদেনটা করলে মনে করে হচ্ছে গিয়া স্বচ্ছ থাকে, এটাও করা পসিবল?
বিকাশে। হ্যাঁ, লেনদেন, হ্যাঁ জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম র্যাক প্রয়োজন তাদের জন্য হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানটা এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।